আমি তো পয়সা পাইনি আমি ঘুমটা আমাকে খাইয়ে বল না অঙ্কুশ দা অ্যাজ অ্যা প্রোডিউসার কেমন দেখো আমাকে জানতে চাইলে আমি ঘরের মানুষ আমি ভালো বলবো আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিতে এবং বাকিরা যেটা বলছে যে ভীষণ ভালো এবং সবকিছু ঠিকঠাক সময়ে হয়ে গেছে এবং যাদের কিছুও বাকি আছে সেটাও তাদের আশ্বাস সাজে যেতে পেয়ে যাবে তো ভালো দেখে আচ্ছা অঙ্কুশ দা তুমি ওয়েন্দ্রিলা দিকেই বেছে নিলে কেন যে

তারপরে উইন্ট্রিয়া দিকে দিয়ে অ্যাকশান করা আর নিজের সমস্ত সেভিংসটাকে ইনভেস্ট করা কতটা ডিফিকাল্ট জার্নি ছিল দেখো ডিফিকাল্ট দেখো আমি তোমার অনসে কথা বলছি মানুষ না তার সর্বস্ব দিয়ে সবকিছু দিয়ে রিস্ক বলো বা যাই বলো না কেন তখনই নেয় যখন সে জানে যে জিনাই আহা মার্নাইয়া এসকে সিভা জানা তো এরকম সিচুয়েশন আমার এখানেই আমার বাংলা ইন্ডাস্ট্রিতেই আমার শুরু বাংলা ইন্ডাস্ট্রিতেই আমার সবকিছু তো আমি যদি আমার এবং লাইফের জন্ম থেকে মৃত্যু অবধি মানুষের সারাক্ষণ রিস্ক নেয় যারা সাকসেস পেয়ে এসছে বা সাকসেস একটা মানে কি বলবো শিখরে পৌঁছেছে তারা জীবনে রিস্ক নিয়ে পৌঁছেছে এবং সেটা সেখানেই করেছে যেখানে সে বিলিভ করে যে আমার তো এটাই করমি আমি এর বাইরে তো কিছু জানিই না করতেই পারি না যারা বিজনেস ম্যান তারা বিজনেস যারা ফিল্ম স্টার তারা ফিল্ম স্টার যারা ক্রিকেটার তারা ক্রিকেটার তো সেই জায়গা থেকে আমার মনে আমার এটাই করণীয় আমি এটাই করতাম তো আমি আমার সর্বস্ব বা যে কোনো লাইফের সব থেকে বড় রেস আমি যদি নিই তাহলে আমি এটাই নেবো ফিল্মেই নেবো তো তাই জন্যই মির্জা তৈরি হওয়া

নয় কিন্তু চান্স হয়তো দেওয়া হয় কিন্তু সেটাকে খুব সিরিয়াসলি এবং ডেডিকেটেডলি নেওয়া উচিত আমাদের প্রত্যেকটা শিল্পী এবং সেটার উপর ওয়ার্ক করা উচিত আমার মনে হয় আর হ্যাঁ বাংলাতে অতটা সুযোগ মেয়েদের অ্যাকশানে হয়নি কিন্তু আমি কোয়েলদির ক্ষেত্রে বলবো কোয়েলদি মিথিন মাসিতে ফাটি অ্যাকশন করে আর সেটা আমার ভীষণই ভালো লাগে এবং সেখান থেকে একটা বলতে পারো আমি ইন্সপিরেশনও পেয়েছি আমি চেষ্টা করেছি যতটুকুনি আমাকে দিয়ে এখানে অ্যাকশন করানো হয়েছে সেটা যেন কোনোভাবে

এবং বহু বছর কমার্শিয়াল সিনেমা যেহেতু হওয়া বন্ধ হয়ে গেছে তো সুতরাং আমরা ভুলেই গেছি যে কবে আমরা এরকম গান করেছি সব এক ঘরের মধ্যে সব গান হচ্ছে সব জায়গার মধ্যে একটা কি বলে ওটাকে যেন কি বলে যেটা ওই গল্পের মধ্যে গান হচ্ছে ওরকম টাইপের একটা গল্পের গরু গাছে না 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 ওরকম না এটা টাইম ভুলে যাচ্ছি বাট ওই মানে স্বপ্নে না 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 টাইমটা ভুলে যাচ্ছি বাট যাই হোক বাট অ্যাকচুয়ালি প্রপার একটা ড্রিম সিকোয়েন্স যদি এটা ড্রিম সিকোয়েন্স আছে সিকোয়েনশিয়াল আর সিকোয়েন্সের মধ্যেই আছে গানটা বাট सपोज আমি টাইটেল ট্র্যাকটা বলি তো টাইটেল ট্র্যাকের মতো ওরকম গ্র্যান্ড গান কবে হয়েছে আমি মানে মনে নেই আমার তো আমার মনে হয় যে এইটা হওয়াটা খুব দরকার তো ওইগুলো বেশি এনজয় করেছি যে হ্যাঁ উই আর মেকিং আ সিনেমা

এটা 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 আমাদের হয় এটা না চলে আমি সরি ভেরি সরি আমি তোমারটা বলছি অঙ্কুশ দাকে আমি যখন প্রথমকে লাফাততে দেখেছিলাম আমি এখন মাইকের সামনে ক্যামেরার সামনে বলছি অত্যন্ত খারাপ অভিনয়ও তো করেছিলেন আমাদের সবার মনে হয়েছিল অ্যাজ আমি সাৎপাতের কথায় ভীষণ খারাপ অভিনয় করতাম কিন্তু কোথাও না কোথাও যারা আমাদেরকে আমাদেরকে দিয়ে কাজ করাতেন তারা বুঝতে পারতেন যে এর মধ্যে আছে কিছু মানুষকে দেখেই বোঝা যায় এর মধ্যে নেই তো অঙ্কুশদা সুযোগগুলো যেগুলো পেয়েছেন প্রত্যেকটা ছবিতেই অঙ্কুশ দা বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে সরি আমি ওর হয়ে উত্তর দিচ্ছি ভেরি সরি কিন্তু কোথাও না কোথাও আমার মনে হয়েছে যারা আমাদের এখানকার টপ প্রডিউসার বা ডিরেক্টরের কথা আমি বলছি না যারা একটা ছবি মার্কেটে করতে এসছে অঙ্কুশ দা তার থাউজেন্ড পারসেন্ট দিয়েছে তারা তার ওয়ান পার্সেন্টও দেয় সেখান থেকে যেহেতু অঙ্কুশ আসলার নামটা খুব বড় উনি চল রয়ে গেছে আমার এটা পার্সোনালি মনে হয়েছে আমি বলেছি প্যাকেটে না না দেখো একটা আমাদের কমার্শিয়াল একটা থাকে নাচতে পারে সবকিছু পারে আমরা যাই করি না অফ আছে যারা তখনই অভিনয় মনে করে যখন হয়ে একটা করলো বা চোখে জল এনে দিল তাই কমেডি অনেকটা অ্যাজ অ্যান অ্যাক্টিং হিসেবে পিছিয়ে কমেডিটা কেন সেইভাবে কেউ রেসপেক্ট করে না যে কমেডি একটা মানে সে নয় একটা সেই যেখুন সিরিয়াস গম্ভীর অভিনয় করবে এবং আমাদের মুগ্ধ করে দেবে এটাই ধরা হয় অনেক সময় আমরা যখন খুব লাড়ালাপ্পা টাইপের বা রম ক্লম করি তো তখন মনে হয় তখন আমাদের সেভাবে অভিনয় তখন দেওয়া হয় না বা সেটাতে কোনো আফসোস নেই সেটা নয় কিন্তু হ্যাঁ আমি এমন এমন কাজও পেয়েছি যে মাস অ্যান্ড ক্লাস দুটোকে কেটার করার মতো এবং বিশ্বাস জাগানোর মতো অ্যাক্টার আমি সেই সুযোগটা পেয়েছি